চলো আজকে করব রেখা, রেখাংশ, রশ্মি এবং বিন্দু। অধ্যায় কত পিয়ুষ? চোদ্দ। পিয়ুষ? আচ্ছা যাই হোক, সমবিন্দু সম্পর্কে আগে একটু জানি। সমবিন্দু কি? যদি তিন বা তিনের বেশি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তাহলে সেই সরলরেখাগুলোকে আমরা বলবো সমবিন্দু। কি বললাম আবার? যদি তিন বা তিনের বেশি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে যায় তাহলে সেই সরলরেখাগুলিকে বলবো আমরা সমবিন্দু বা সমবিন্দু সরলরেখা। ঠিক আছে, এবার একটা চিত্রের মাধ্যমে দেখি, তোমাদের বইতেও আছে। তোমরা যখন খাতায় আঁকবে তখন সুন্দর করে আঁকবে, ঠিক আছে, স্কেল দিয়ে। আমি তো এখানে এমনি আঁকছি, তোমরা সুন্দর করে আঁকবে, ঠিক আছে। এটা হচ্ছে দুটি, ঠিক আছে, আরো এরকম তিন বা তিনের বেশি যাবে, ঠিক আছে। আঁকা কিন্তু আমার একটু ব্যাকাটারা হচ্ছে, তোমরা সুন্দর করে তোমাদের খাতায় এঁকে করবে। যাই হোক, ঠিক আছে, এগুলো সব রেখার মাথায় সব অ্যারো দিয়ে দেবে। সমবিন্দু তোমাদের কোশ্চেন আসতেই পারে, সমবিন্দু কাকে বলে চিত্রের সাহায্যে অঙ্কন করো, দিতেই পারে, ঠিক আছে। সমবিন্দু কাকে বলে চিত্রের সাহায্যে অঙ্কন করে দেখাও। তাহলে সমবিন্দু কাকে বলে এরকম, এই দেখো, এই প্রত্যেকটি সরলরেখায়, এই সরলরেখাগুলোর একটা নাম দিই, S T U V W X W X Y Z, ঠিক আছে। তাহলে এদের আবার প্রত্যেকটারই এরকম বিন্দু আছে, কিন্তু এই বিন্দুগুলো আমার কিন্তু ফ্যাক্ট নয়, ফ্যাক্ট হচ্ছে ফ্যাক্ট হচ্ছে আমার এই মাঝের বিন্দু। এই চারটি সরলরেখা একে অপরকে ও বিন্দু দিয়ে ছেদ করে গেছে, তার মানে একই বিন্দু দিয়ে তারা একে অপরকে ছেদ করে গেছে, তাই এরা প্রত্যেকেই প্রত্যেকের সমবিন্দু। যেরকম যদি আমি বলি এখানে কি কি বিন্দু আছে, আমি একটু এখানে লিখছি, এখানে বিন্দু আছে কি কি, এখানে লিখি, ধরো এস টি, দুই নম্বরে কি আছে ইউ ভি, ইউ ভি, তিন নম্বরে কি আছে ডাব্লিউ এক্স, তোমরা যা খুশি লিখতে পারো, ফোরে আছে ওয়াই জেড। এই দেখো এস টি আর বাকি এই তিনটি সরলরেখার সমবিন্দু, সমবিন্দু, ঠিক আছে। এস টি বাকি Y Z W X U V এই বাকি তিনটি সরলরেখার সমবিন্দু, ঠিক আছে। তাহলে কি বললাম, যখন তিন বা তিনের বেশি সরলরেখা একটি নির্দিষ্ট বিন্দুকে ছেদ করে যাবে তাহলে ওই সরলরেখাগুলিকে বলবো সমবিন্দু বা সমবিন্দু সরলরেখা, ঠিক আছে। এই যে এখানে ও দিয়ে তারা সবাইকে ছেদ করে গেছে, তার মানে এসটি যেরকম বাকি তিনটির সমবিন্দু সেরকম ইউভিও বাকি তিনটির সমবিন্দু, সরলরেখাগুলি বাকি তিনটি সরলরেখার সমবিন্দু সরলরেখা, ঠিক আছে। তোমরা খাতায় যখন করবে খুব সুন্দর করে এঁকে করবে, হুম।